শিক্ষার্থী আন্দোলন যেন নতুন গতি পেয়েছে। শনিবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচিতে উত্তাল দেখা গেছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা। আন্দোলন যখন নতুন রূপ নিচ্ছে, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গণভবনের দরজা সংলাপের জন্য খোলা। কিন্তু সর্বাত্মক অসহযোগ আন্দোলনের কর্মসূচি বহাল রেখেই সরকারের সাথে আলোচনা প্রত্যাখ্যান করেছে আন্দোলনরত শিক্ষার্থীদের সমন্বয়কগণ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়ে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচি প্রত্যাহার সংক্রান্ত একটি বিবৃতি ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ শনিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানিয়েছেন, এরকম কোনো বিবৃতি তারা দেননি। চলমান আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, সরকারের সঙ্গে আলোচনায় না বসার সিদ্ধান্ত আমাদের সবার, এই আন্দোলন চলবে।
তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
আসিফ মাহমুদ বলেন, আমাদের আজ বিক্ষোভ মিছিল সারা দেশে এবং বিকেল তিনটায় শহীদ মিনারে হবে। আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে এর রূপরেখা তুলে ধরা হবে এবং এই আন্দোলন অব্যাহত থাকবে। একই বক্তব্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামেরও। তিনি বলেছেন, সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা তাদের নেই। শনিবার দেশের প্রথম সারির একটি ইংরেজি জাতীয় দৈনিক পত্রিকাকে তিনি বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ইতোমধ্যেই ঘোষণা দিয়েছেন, তারা সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং তাদের নয় দফা দাবি আদায়ে আগামীকাল রোববার থেকে দেশব্যাপী অসহযোগ আন্দোলন শুরু করবেন। তাদের কর্মসূচি সফল করতে সর্বস্তরের মানুষকে এই বিক্ষোভ কর্মসূচিতে যোগদানের আহ্বানও জানানো হয়েছে। শিক্ষার্থীদের নয় দফা দাবির মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাতির উদ্দেশ্যে ক্ষমা চাওয়া এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীর পদত্যাগ অন্যতম। এছাড়াও ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ গতিশীল করার দাবিও রয়েছে নয় দফায়।
এদিকে সন্তানদের পাশে দাঁড়াতে রাজপথে নেমেছেন অভিভাবকরাও। তিন আগস্ট শনিবার সকালে রাজধানীর শাহবাগে সন্তানের পাশে অভিভাবক ব্যানারে মৃত্যু এত সহজ কেন, অধিকার চাইলে আমাদের সন্তানকে হত্যা করা হবে কেন, এই প্রতিবাদে অভিভাবকদের সমাবেশ থেকে আগামীতে যে কর্মসূচি দেওয়া হয়েছে সেগুলোতে সন্তানদের পাশে দাঁড়াতে অভিভাবকদেরও আহ্বান জানানো হয়। এদিকে শিক্ষার্থীদের হত্যা এবং গ্রেফতারকৃতদের মুক্তির দাবিতে সারা দেশের আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধি নিয়ে একশো আটান্ন সদস্যের বর্ধিত কমিটি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ এই কমিটির তালিকা গণমাধ্যমে পাঠান। এতে সমন্বয়ক হিসেবে ঊনপঞ্চাশ জন এবং সহ সমন্বয়ক হিসেবে একশো নয় জন শিক্ষার্থীর নাম রয়েছে। Imtiaz Alam, desk report, A T N news.